আসসালামু আলাইকুম ইস্যু কুকিং ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগতম আজকে আপনাদের সাথে আমি দুই ধরনের মিষ্টি রেসিপি শেয়ার করছি প্রথমে শেয়ার করব মুড়ি দিয়ে কালোজাম তৈরি করার রেসিপি আর এরপরে শেয়ার করব গুঁড়া দুধ দিয়ে রসগোল্লার রেসিপি আর এই দুটা রেসিপি কিন্তু নো রেসিপি আপনারা কিন্তু চাইলে বাসা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন চলুন ঝটপট আজকের এই দুটি রেসিপি দেখে নেই প্রথমে আমি আপনাদের সাথে মুড়ি দিয়ে কালো জাম তৈরি করার রেসিপিটি শেয়ার করছি আমি প্রথমে কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা দেখতেই পাচ্ছেন কতটা একদম রসে হয়ে গেছে খেতে কিন্তু মজা হয় এই মুড়ি দিয়ে কালো জাম তৈরি করার রেসিপিটি দেখে নেই প্রথমে আমি মুড়ি নিয়ে নিচ্ছি আমি এখানে চার কাপ পরিমাণে মুড়ি নিয়ে নিচ্ছি যে কোনো মুড়ি কিন্তু আপনারা নিতে পারবেন আমি কিন্তু একবারে ফ্রেশ মুচমুচে মুড়িটা নিয়েছি আপনারা চাইলে মুড়িটা একটু চুপসে গেছে এই টাইপের মুড়িও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন এই মুড়িগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব ব্লেন্ডার জারে নিয়ে নিলাম মুড়িগুলোকে এখন ব্লেন্ডারে অল্প একটু জায়গা ফাঁকা রেখে আমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি মাত্র এক মিনিটে কিন্তু এটা খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে ঠিক এরকম একটা আটার মতো হয়েছে এখন আমি এটাকে ভালোভাবে মেপে নিচ্ছি কতটুকু পরিমাণে আমার এই মুড়ির গুঁড়াটা হলো আমার কিন্তু এক কাপ আর হাফ কাপ পরিমাণে মুড়ির গুঁড়া হয়েছে এই জন্য আমি একটা পাত্রের মধ্যে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম আর দুই চামচ পরিমাণে আমি দিয়ে দিলাম চিনি সামান্য একটু লবণ দিয়ে দিলাম এই পানিটা যখন বলক উঠে গেছে তখন আমি মুড়ির যে গুঁড়াটা রেডি করেছিলাম এটাকে দিয়ে দিলাম দিয়ে ঠিক এভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি এখন এই ডোটাকে আমি হালকা ঠান্ডা করে নিয়ে ভালোভাবে মথে নিচ্ছি এই ডোটাকে কিন্তু ভালোভাবে মথে নিতে হবে তাহলে কিন্তু মিষ্টিটা অনেক বেশি পারফেক্ট হবে আর ভিতরটা কিন্তু অনেক বেশি সফট হবে আমি পাঁচ মিনিটের মতো এই ডোটাকে ভালোভাবে মথে নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিলাম একটা ডিম দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম বেকিং পাউডার আমি কিন্তু এখানে বেকিং সোডা ব্যবহার করিনি বেকিং পাউডার ব্যবহার করেছি হাফ চামচ পরিমাণে তিন টেবিল চামচ পরিমাণে সাথে ঘি দিয়ে দিলাম এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মেশানোর সময় বুঝতে পারলাম যে আমার আরও একটা ডিম লাগবে আমি ডিমটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি অবশ্যই একটা সফট ডো তৈরি করে নিতে হবে এই জন্য যদি আপনাদের ডিমের পরিমাণ কম বেশি লাগতে পারে দেখে বুঝে ডিমটা ব্যবহার করবে দিয়ে পাচ্ছেন ভালোভাবে মাখানো হয়ে গেছে ঠিক এরকম একটা চিটচিটে ভাব চলে আসবে তখনই কিন্তু এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য এই পাঁচ মিনিটের মধ্যে আমি শিরাটা তৈরি করে নিব এক কাপ পরিমানে চিনি দিয়ে দিলাম দুইটা এলাচ দিয়ে দিলাম আর তিন কাপ পরিমানে আমি পানি দিয়ে দিচ্ছি এইটাতে কিন্তু চিনি শিরাটা একটু বেশি লাগে এরপরে আমি গোলাপ জল দিয়ে দিলাম সামান্য একটু আর অল্প একটু লবণ আর সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমানে ঘি আমি কিন্তু সব মিষ্টি খাবার একটু লবণ ব্যবহার করে আপনারা চাইলে স্কিপ করে নিতে পারেন এরপরে এটাকে খুব ভালোভাবে জাল করে নিব এটা কিন্তু কোনো প্রকার তার হবে না চিড়িটা গলে গেলে আমি চুলার জালটাকে বন্ধ করে দিব একটা সাইডে রেখে দিচ্ছি এদিকে আমার পাঁচ মিনিট হয়ে গেছে এই ডো থেকে আমি লেচি কেটে নিচ্ছি একটা চামচের সাহায্যে যাতে সবগুলো মিষ্টি সাইজ এক রকম হয় আমি কিছুটা কালো জামের শেপ দিয়ে মিষ্টিগুলোকে বানিয়ে নিব কিছুটা লম্বাটে করে প্রথমে গোল করে তারপরে হাত দিয়ে ঠিক এইভাবে লম্বাটি শেপ করে নিব তাহলে কিন্তু এই মিষ্টিগুলো রেডি হয়ে যাবে খুব সহজে কিন্তু ঝটপট আপনারা এই মিষ্টিগুলোকে বানিয়ে নিতে পারেন যারা আমার চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই কিন্তু ইস্যুকোকিং ওয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ দেখতে দেখতে আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে এখন মিষ্টিগুলোকে ভেজে নিব। এই জন্য কড়াই পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি তেলটা কিন্তু খুব একটা বেশি গরম হয়নি সামান্য মাত্র আমি চুলার জালটা অন করেছি এই পর্যায়ে একদম মিডিয়াম লো আছে আমরা এই মিষ্টিগুলোকে ভেজে নিব চুলার আঁচটাকে আমরা সেম রাখবো রেখে ধীরে ধীরে আস্তে আস্তে মিষ্টিগুলোকে ভেজে নিব মিষ্টিগুলো দিয়ে দেওয়ার পরে কিন্তু ধীরে ধীরে বুধ তৈরি হয়েছে দেখতেই পাচ্ছেন একটু একটু করে মিষ্টিগুলো কিন্তু উপর দিকে ভেসে আসছে আমি কিন্তু এই মিষ্টিগুলো ভাজার সময় একটু স্কিপ করে নিই যাতে আপনাদের মিষ্টিগুলো ভেজে নিতে সুবিধা হয় সেম আছে আমি মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি মিষ্টি ধীরে ধীরে ভেজে নিব আর ঠিক এভাবে চামচ দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিগুলোকে ভেজে নিব।। আমার টোটাল পনেরো মিনিটের মতো সময় লেগেছে এই মিষ্টিগুলোকে ভেজে নিতে একটু সময় নিয়ে মিষ্টিগুলোকে ভেজে নেবেন তাহলে কিন্তু ভিতরে কোনো প্রকার কাঁচা থাকবে না সুন্দর একটা এরকম কালার যখন চলে আসবে তখন আমরা মিষ্টিগুলোকে নামিয়ে নিচ্ছি এখন এই গরম মিষ্টিগুলোকে আমি হাত দিয়ে ধরা যাচ্ছে ঠিক এরকম একটা শিরার মধ্যে আমি মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি দিয়ে আমি চুলা জালটা অন করে দিয়ে জাস্ট দুই মিনিট আমি এই চুলা জালটাকে অন করে দিয়ে মিষ্টিগুলোকে রান্না করে নিব দুই মিনিট হয়ে গেছে এখন চুলা জালটা বন্ধ করে দিচ্ছি দুই থেকে তিন ঘন্টা আমি মিষ্টি শিরার মধ্যে এই মিষ্টিগুলোকে রেখে দিচ্ছি ফিরে আসছি দুই ঘন্টা পর আমি মাত্র দুই ঘন্টা রেখেছি তাতেই দেখুন মিষ্টিগুলো একদম রসে টৈটুম্বুর হয়ে গেছে একটা মিষ্টিও কিন্তু ভেঙে যায়নি দেখতে কতটা লোভনীয় লাগছে আমি কিছুটা গুঁড়া দুধ আর এক চামচ পরিমাণে ঘি নিয়ে মা তৈরি করে দিচ্ছি মুড়ি দিয়ে যে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায় এই রেসিপি না দেখলে বুঝতে পারবেন না বাসায় একবার হলে ট্রাই করবেন যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু ইস্যু কুকিং ওয়ার্ল্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পাশে থেকে বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ আমি একটা মিষ্টি কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরে একদমই রসে টইটুম্বুর হয়ে গেছে দেখতেই পাচ্ছেন আমার আর বলার কোনোই দরকার নেই আসলে মিষ্টিটা কতটা ভালো হয়েছে এই মিষ্টিগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আর এক কাপ চিনি কিন্তু এই মিষ্টির জন্য চিনি একদম আমার কাছে পারফেক্ট মনে হয়েছে চলুন আমার হাজবেন্ডের রিয়েল রিভিউটা দেখেনি নিই আসলে আমার এই মিষ্টিটা কেমন হয়েছে না দেখো আমি মিষ্টি বানাইছি খেয়ে বলবা কেমন হয়েছে গোলাপ জাম কালো জাম কালো জাম কেমন হয়েছে সঠিক রিভিউ দিবা হুম আলহামদুলিল্লাহ ভালো রেটিং দিব হ্যাঁ হ্যাঁ রেটিং দিবা আচ্ছা

ওয়েলকাম টু ইসি কুকিং ওয়ার্ল্ড আজকে গুড়া দুধ দিয়ে আপনাদের সাথে একটা মিষ্টির রেসিপি শেয়ার করছি মাত্র পনেরো মিনিটে তৈরি করে নিতে পারবেন এই মজাদার মিষ্টি এই জন্য আমাদের গুঁড়া দুধ লাগবে আমি এক কাপের সামান্য একটু কম পরিমাণে গুঁড়া দুধ নিয়েছি তিন টেবিল চা চামচ পরিমাণে আমি দিয়ে দিলাম আটা হাফ টি স্পুন পরিমাণে বেকিং পাউডার এখন সবগুলো উপকরণ হাতে সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে এখানে কিন্তু আটার পরিবর্তে আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন তবে অবশ্যই তিন টেবিল চা চামচ পরিমাণে আটাটা ব্যবহার করবেন এরপরে আমি মেল্টেড বাটার ব্যবহার করছি বাটারটাকে অবশ্যই গলিয়ে নিতে হবে আপনারা চাইলে এই পর্যায়ে ঘি ব্যবহার করতে পারেন হাতের সাহায্যে ভালোভাবে ঘষে ঘষে এই বাটারটা গুড়া দুধের সাথে মিশিয়ে নিচ্ছি এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেশানো হয়ে গেছে একটা ডিম ভেঙে নিচ্ছি ডিমটা দিয়ে ভালোভাবে একটা ডো তৈরি করে নিব অল্প অল্প করে ডিম দিয়ে সুন্দর করে একটা সফট ডো তৈরি করে নিতে হবে আঠালো হবে পর্যায়ে পরিমাণে অনেকটাই আমি ডিম দিয়ে দিলাম আমার কাছে মনে হচ্ছে আর একটু লাগবে এই তো দেখতে পাচ্ছেন আমার মধ্যে না হয়ে গেছে এখন আমি এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য আমার এতটুকু ডিম বেঁচে গেছে ফিরে আসছে দশ মিনিট পরছেন হাত দিয়ে আমি চাপ দিচ্ছি কোনোভাবে কিন্তু হাতের গায়ে এই টোটা লেগে আসছে না এখন একটা চামচ দিয়ে আমি ভালোভাবে এটার শেপ দিয়ে দিচ্ছি প্রত্যেকটা মিষ্টি যাতে একরকম হয় এই তো আমার সবগুলো কিন্তু রেডি হয়ে গেছে এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে গোল গোল করে একটা গোল শেপ করে নিব ঠিক এইভাবে করে নিলেই কিন্তু মিষ্টিগুলো রেডি হয়ে যাবে মিষ্টিগুলো খুব ভালোভাবে বানিয়ে নিতে কোনোভাবেই যেন মিষ্টির গায়ে ফাটল না থাকে এটা খেয়াল রাখতে হবে এই মিষ্টিগুলো কিন্তু আমি খুব ভালোভাবে বানিয়ে নিয়েছি একটু কিন্তু গায়ে ফাটল নেই আমি একটা একটা করে মিষ্টি ভালোভাবে বানিয়ে নিচ্ছি হাত দিয়ে ঠিক এভাবে নিলে কিন্তু মিষ্টিগুলো রেডি হয়ে যাবে যারা আমার চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই কিন্তু এই ওয়াল ওয়ার্ল্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ দেখতে দেখতে কিন্তু আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে এখন এটাকে একটা সাইডে রেখে দিয়ে আমি শিরা তৈরি করে নিব এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম এর মধ্যে আমি চার কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি অবশ্যই এক কাপ চিনির জন্য চার কাপ পানি দিতে হবে তাহলে কিন্তু পারফেক্ট হবে এরপরে আমি চুলা জালটা অন করে দিচ্ছি দিয়ে আমি তিনটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম পানিটা যখন ঠিক এরকম গরম হবে তখন এর মধ্যে আমি মিষ্টির বলগুলোকে দিয়ে দিচ্ছি দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একদমই ফুটন্ত গরম হয়নি কিছুটা কুসুম আছে এই কিন্তু আমি এই মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি এরপর আমি চুলার জালটাকে হাই হিটে করে দিব মাত্র তিন মিনিট কুক করে নিলে কিন্তু এটা হয়ে যাবে হাইটা যদি ছোট হয় তাহলে অবশ্যই বল ওঠার পরে ঢাকনাটা একটু খুলে দিবেন ঠিক এভাবে এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু তিন মিনিট হয়ে গেছে এখন এই মিষ্টিটাকে আমি শিরার মধ্যে রেখে দিব এই অবস্থায় কিন্তু চুলার জালটা বন্ধ করার আগে অবশ্যই কিন্তু ঢাকনাটা খোলা রেখে তারপরে চুলার জালটা বন্ধ করে দিতে হবে তারপরে আমি ঢাকনাটা দিয়ে সারাদের জন্য রেখে দিয়েছিলাম দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো কিন্তু একদমই রেডি কতটা সুন্দর হয়েছে কেটে আমি দেখিয়ে দিচ্ছি মিষ্টির ভিতরে কিন্তু রসগুলো ঢুকে গেছে মিষ্টিগুলো খেতে কিন্তু অনেক মজা আপনারা চাইলে আধা ঘন্টা জাস্ট রেখে কিন্তু মিষ্টিগুলো খেয়ে ফেলতে পারে আমি সারা রাত রেখেছিলাম তাতেও কিন্তু পারফেক্ট হয়েছে আধা ঘন্টা রাখলেও কিন্তু পারফেক্ট হবে দেখতে পাচ্ছেন মিষ্টিগুলোর মধ্যে কিন্তু রস একদম ঢুকে গেছে বাসায় একবার হলেও ট্রাই করবেন কেমন হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন যারা আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই সি বুকিং ওয়ার্ল্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা অন করে